EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। এখন আমি আলোচনা করব বিবর্তনের একটি বিশেষ কৌশল যার নাম অভিযোজিত বিকিরণ বা adaptive radiation. অভিযোজিত বিকিরণ, adaptive radiation. প্রথমেই বলা যায় adaptive radiation বা অভিযোজিত বিকিরণ কি? একই পূর্বপুরুষ থেকে সৃষ্ট নিকট সম্পর্কযুক্ত জীবগোষ্ঠীর জীবেরা যদি বিভিন্ন পরিবেশে বা নতুন নতুন পরিবেশে বা নতুন নতুন বাস্তুতান্ত্রিক অঞ্চল বা নতুন নতুন বাস্তুতান্ত্রিক নিচে অভিযোজিত হয় বা বিভিন্ন বাস্তুতান্ত্রিক পরিবেশে তারা ছড়িয়ে পড়ে মূল ভূখণ্ড থেকে, তবে তাদের মধ্যে বিভিন্ন প্রকার আকার আকৃতিগত, আচরণগত, জীবগোষ্ঠীগত, শারীরবৃত্তীয়গত পরিবর্তন ঘটে। এর ফলে নতুন নতুন প্রজাতির উৎপত্তি ঘটে। এই অভিযোজিত বৈচিত্র্যপূর্ণ ঘটনাকে বলা হয় adaptive radiation. আবার বলছি, একই পূর্বপুরুষ থেকে সৃষ্ট নিকট সম্পর্কযুক্ত জীবের জীবেরা যদি নতুন নতুন বাস্তব বাস্তুতান্ত্রিক নিচ বা পরিবেশে ছড়িয়ে পড়ে বা নতুন নতুন পরিবেশে অভিযোজিত হয়, তবে তাদের মধ্যে আকার আকৃতিগত, আচরণগত ও শারীরবৃত্তীয় বিভিন্ন পরিবর্তন পরিলক্ষিত হয়, যার ফলে নতুন নতুন প্রজাতির উৎপত্তি ঘটে। অভিযোজিত বৈচিত্র্যপূর্ণ জীব সৃষ্টির এই ঘটনাকে বলা হয় adaptive radiation বা অভিযোজিত বিকিরণ। তাহলে ফার্স্ট আলোচনা হলো অভিযোজিত বিকিরণ কি। অভিযোজিত বিকিরণ কি বা কাকে বলে? এই কথাটি প্রথম ব্যবহার করেছিলেন বিজ্ঞানী অসবর্ন। বিজ্ঞানী অসবর্ন এই অভিযোজিত বিকিরণ কথাটি বা adaptive radiation কথাটি প্রথম ব্যবহার করেছিলেন। ইনি যে অর্থে প্রয়োগ করেছিলেন সেটি হল যে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন অঞ্চলগুলি যত বেশি আয়তনে বড় হবে, ভূপ্রাকৃতিকগত, মৃত্তিকাগত, জলবায়ুগত, জীবগোষ্ঠীগতভাবে যত বৈচিত্র্যপূর্ণ হবে, ততই বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ জীবগোষ্ঠীর আবির্ভাব ঘটবে, যা নতুন প্রজাতি সৃষ্টির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ঘটনা। বিজ্ঞানী অসবর্ন কথা বলছে। নেক্সট, অভিযোজিত বিকিরণের কারণ কি? অভিযোজিত বিকিরণের কারণ, এর এক নম্বর কারণ বিচ্ছিন্নতা বা আইসোলেশন। দু নম্বর কারণ পারস্পরিক প্রতিযোগিতা। তিন নম্বর কারণ হল নতুন পরিবেশে অভিযোজন।
কোন মূল ভূখণ্ডের জীব প্রজাতিরা যখন মূল ভূখণ্ড থেকে পরস্পর বিচ্ছিন্ন হয়ে যায়, এই বিচ্ছিন্ন ভূখণ্ডে বিভিন্ন প্রকার কারণে তারা নতুনভাবে অভিযোজিত হয়, বিভিন্ন প্রকার আচরণগত আকৃতিগত আকৃতিগত পরিবর্তন সাধিত হয়, নতুন প্রজাতির সৃষ্টি হয়, যা অভিযোজিত বিকিরণের প্রথম এবং ফার্স্ট ফরমোস্ট কারণ। নাম্বার টু, মূল ভূখণ্ডে জীবদের মধ্যে খাদ্য সংগ্রহ, বাসস্থান সংগ্রহ, বিভিন্ন প্রকার ভৌত এবং পরিবেশগত কারণের জন্য পরস্পরের মধ্যে বেঁচে থাকার যে প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতা এড়ানোর জন্য তারা বিভিন্ন রকম পরিবেশে ছড়িয়ে পড়ে, ফলে অভিযোজিত বিকিরণ ঘটে। তৃতীয় হল, নতুন নতুন পরিবেশে নতুনভাবে অভিযোজনের জন্য বিভিন্ন প্রকার জীবগোষ্ঠীর মধ্যে এই অভিযোজিত বিকিরণ বা adaptive radiation দেখা যায়। নাম্বার থ্রি, অভিযোজিত বিকিরণের কারণ। নেক্সট পয়েন্ট, অভিযোজিত বিকিরণের গুরুত্ব। নেক্সট, গুরুত্ব। এক নম্বর গুরুত্ব, অভিযোজিত বিকিরণের ফলে নতুন প্রজাতির সৃষ্টি হয়, সুতরাং এটি অভিব্যক্তির একটি কৌশল। ফার্স্ট হচ্ছে অভিব্যক্তির কৌশল হিসেবে কাজ করে। নাম্বার টু, এই প্রক্রিয়ার ফলে দ্রুত অভিযোজন ঘটে, সুতরাং দ্রুত অভিযোজন ঘটার জন্য দ্রুত অভিযোজন ঘটে। নাম্বার থ্রি, একটি প্রজাতি থেকে অসংখ্য প্রজাতি সৃষ্টি হয়। একটি প্রজাতি থেকে একটি প্রজাতি থেকে বহু প্রজাতি সৃষ্টি হয়।
নাম্বার ফোর, অভিযোজিত বিকিরণের ফলে বিকিরিত জীবদের ক্ষেত্রে আচরণগত, আকৃতিগত এবং গঠনগত প্রকরণ সৃষ্টি হয়, যা তাদের নতুন পরিবেশে অভিযোজিত হতে সহায়তা করে। যেমন ইউথেরিয়ান স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে হাত পায়ের গঠন, বাসস্থানের ভিত্তিতে তাদের মধ্যে বিভিন্ন রকম অভিযোজিত বিকিরণ ঘটেছে, ফলে বিভিন্ন রকম প্রজাতির সৃষ্টি। সুতরাং তৃতীয় হল আকার, আকৃতি, গঠন গত ও খাদ্যাভ্যাস গত প্রকরণ সৃষ্টি। নাম্বার ফাইভ, অনেক বিজ্ঞানী মনে করেন অভিযোজিত বিকিরণকে মেগা অভিব্যক্তি বলা হয়। এরা একটা হচ্ছে মেগা অভিব্যক্তি। অভিব্যক্তি অর্থাৎ এর ফলে বিভিন্ন প্রকার গণ, বিভিন্ন প্রকার বর্গ, শ্রেণী প্রভৃতির উৎপত্তি ঘটে। একে বলে মেগা এভলিউশন বা ম্যাক্রো এভলিউশন। এই হলো গুরুত্ব। এর অনেকগুলো উদাহরণ আছে। তার মধ্যে প্রথম যে উদাহরণটির কথা বলবো, উদাহরণ গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে বিভিন্ন প্রকার প্রজাতির ফিঞ্চ পাখির উৎপত্তি। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে বিভিন্ন প্রজাতি, প্রায় চোদ্দটা প্রজাতি, বিভিন্ন প্রজাতি ফিঞ্চ পাখির উৎপত্তি। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরে অবস্থিত অনেকগুলো দ্বীপের সমষ্টি। নিকটবর্তী দক্ষিণ আমেরিকার মূল ভূখণ্ড থেকে এখানে ফিঞ্চদের আগমন ঘটে। বিভিন্ন পরিবেশে, দ্বীপের বিভিন্ন পরিবেশে অভিযোজিত হওয়ার জন্য তাদের আকার, আকৃতি, বর্ণ, ঠোঁটের গঠন, খাদ্যাভ্যাসজনিত বিভিন্ন পরিবর্তনের প্রায় চোদ্দ রকমের ফিঞ্চ প্রজাতির আবির্ভাব ঘটে। এদের মধ্যে তেরো রকম প্রজাতি গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে দেখা যায়, আর এক প্রকার প্রজাতি কোকস দ্বীপপুঞ্জে দেখা যায়। একটি প্রজাতি কোকস দ্বীপপুঞ্জে দেখা যায়। এদের মধ্যে একটি হচ্ছে মেনল্যান্ড প্রজাতি, যার নাম ইকুয়েডর প্রজাতি, আর তেরোটি বিভিন্ন রকম প্রজাতি। এদের প্রধানত কয়েকটি কারণের জন্য। এক নম্বর হল পতঙ্গভুক খাদ্যাভ্যাস পরিবর্তনের জন্য। দু নম্বর হচ্ছে বীজ ভক্ষণকারী। তিন নম্বর হল ক্যাকটাস ভক্ষণকারী। চার নম্বর হল মুকুল ও ফল ভক্ষণকারী। পতঙ্গভুকদের মধ্যে উল্লেখযোগ্য হল ক্ষুদ্র গেছো ফিঞ্চ, নেক্সট মাঝারি গেছো ফিঞ্চ, নেক্সট বৃহৎ গেছো ফিঞ্চ, নেক্সট ম্যানগ্রোভ ফিঞ্চ। নেক্সট কাঠঠোকরা ফিঞ্চ। নেক্সট সবুজ ওয়ারব্লার ফিঞ্চ। নেক্সট কোকস দ্বীপ ফিঞ্চ। এরা সকলেই পতঙ্গ। নেক্সট বীজ ভক্ষণকারী ক্ষুদ্র স্থল ফিঞ্চ। নেক্সট মাঝারি স্থল ফিঞ্চ। নেক্সট বৃহৎ স্থল ফিঞ্চ। নেক্সট সূচালো ঠোঁটযুক্ত স্থল ফিঞ্চ। নেক্সট ক্যাকটাস ভক্ষণকারী ফিঞ্চ, এরা দুরকম, সাধারণ ক্যাকটাস ভক্ষণকারী, নেক্সট বৃহৎ ক্যাকটাস ভক্ষণ, মুকুল ও ফল ভক্ষণকারী, এদেরকে বলা হয় শাখাশী ফিঞ্চ। এটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর, দশ নম্বর, এগারো নম্বর। এটা বারো নম্বর, এটা তেরো নম্বর, এটা হলো চোদ্দ নম্বর, বা এই চোদ্দটা প্রজাতির ফিঞ্চ আবিষ্কৃত উৎপন্ন হয়েছে। এটা হলো গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, এটা ডারউইনের ফিঞ্চ বলা। এছাড়া ইউথেরিয়ান স্তন্যপায়ী প্রাণীদের মধ্যেও হাত পায়ের আকৃতি, বাসস্থানের জন্য অভিযোজিত বিকিরণের ফলে বেশ কিছু প্রজাতির সৃষ্টি। এছাড়া মার্সুপিয়াল স্তন্যপায়ী প্রাণীদের মধ্যেও তাদের হাত পায়ের গঠন, বাসস্থান, খাদ্যাভ্যাস বিভিন্ন কারণে কিংবা দ্রুত দৌড়ানোর জন্য, বাসস্থানের জন্য, বিভিন্ন পরিবেশ অভিযোজনের জন্য তাদের মধ্যেও এই যাদের মেটাথেরিয়ান স্তন্যপায়ী যারা বা মার্সুপিয়াল স্তন্যপায়ীদের মধ্যেও এই অ্যাডাপটিভ রেডিয়েশন দেখা যায়। শেষ করছি, ভালো।